নমস্কার বন্ধুরা, মমতার রান্নাবান্নাতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আর আমিও অনেক ভালো আছি। আজকে এমন এক পিঠের রেসিপি বানিয়ে দেখাবো যেটি বানানো খুবই সহজ আর খেতে খুবই সুস্বাদু হয়। এই পিঠে একবার বানিয়ে খেলে বারবার বানিয়ে খাওয়ার ইচ্ছে জাগবে। এটি বাচ্চা থেকে বুড়ো সবাই খুব পছন্দ করবে। কোনো রকম চাল গুঁড়ো করা বা বাটার ঝামেলা ছাড়াই মাত্র সুজি দিয়ে এই রকম ভাপা পিঠে বাড়িতে খুব সহজে তৈরি করে নিতে পারবেন।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো প্রথমেই আমি একটি পাত্র নিয়ে নিয়েছি। এবার তার মধ্যে আমি এক বাটি সুজি নিয়েছি। এবার সুজিটাকে ভালো করে চালিয়ে নিচ্ছি যাতে ভেতরে কোনো কিছু না থাকে। এবার আরও এক বাটি সুজি নিয়েছি। আমি এখানে দুই বাটি পরিমাণ সুজি নিয়েছি। এবার এর মধ্যে আমি এক চিমটি লবণ দিয়ে দিলাম। এবার দুই বাটি পরিমাণ সুজি নিয়েছি যেহেতু, তাই জন্য দুই বাটি পরিমাণই উষ্ণ গরম জল আমি দিয়ে দিচ্ছি। এবার ভালো করে চামচের সাহায্যে ফিটিয়ে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এবার অন্যদিকে আমি দুটো নারকেলকে কুড়িয়ে নিয়েছি। এই জন্য আমি চার পাঁচটা পাটালি নিয়েছি। এবার পাটালিগুলোকেও আমি গ্রেটার মেশিনে গ্রেট করে নেব। আপনারা চাইলে বড় মুখটা দিয়েও করতে পারেন, ছোট মুখটা দিয়েও করতে পারেন।
তো সবগুলোকে একইভাবে করে নিতে হবে। তো এখানে আমি সবগুলোকে করে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেব। এবার অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে ওই গ্রেট করা পাটালিটা দিয়ে দিয়েছি, আর নারকেলটা যে কোরানো ছিল ওটাকেও দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পাটালিটা পুরো ভালোভাবে গলে গিয়ে নারকেলের সাথে মিক্স না খেয়ে যায়, আর যতক্ষণ না চিটচিট ভাব চলে আসছে বা কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি ভালো করে এইভাবে লো টু মিডিয়াম আঁচে মিশিয়ে নিতে হবে।
এবার এর মধ্যে আমি এলাচের ভিতরে যে দানাগুলি থাকে ওগুলিকে দিয়ে দিলাম।
তো এখানে দেখুন কালারটা কত সুন্দর চেঞ্জ হয়ে গেছে, আর পাটালির সাথে নারকেলটাও খুব সুন্দরভাবে মিশে গেছে দেখুন। আর এলাচের দানাটা দিলে স্বাদটা আরও সুন্দর আসে আর গন্ধটাও খুব সুন্দর হয়। তো এখানে আমার পুরটা কিন্তু একদম আঠালো হয়ে গেছে, চিটচিট ভাব চলে এসছে। এবার এগুলাকে নামিয়ে নেব আমি ঠান্ডা করার জন্য। এবার অন্যদিকে আমি তিনটে বাটি নিয়েছি।
এবার এর মধ্যে অল্প অল্প পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার একটি ব্রাশের সাহায্যে ভালো করে চারিদিকে ছড়িয়ে মিশিয়ে নেব। তো আমি ব্রাশের সাহায্যে সবগুলোকে মাখিয়ে নিয়েছি। এবার অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে আমি কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। এবার একটা স্ট্যান্ডে দিয়ে দিলাম, ওই স্ট্যান্ড অবধি লেগে থাকে ওই রকম পরিমাণ জল দিতে হবে। এবার ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে গরম করে নেব। এবার অন্যদিকে আমি ওই যে সুজিটা ঢাকা দিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য, এবার দেখুন কতটা জল টেনে নিয়ে ফুলে উঠেছে, কতটা ঘন হয়ে গেছে দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে আমি আরও এক বাটি পরিমাণ জল মিশিয়ে দিলাম। এইভাবে ভালো করে ফিটিয়ে জলটাকে মিশিয়ে নিতে হবে। এবার একটা হ্যান্ড ব্লেন্ডার সাহায্যে আমি সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে কোনো ভিতরে গুটি না থাকে। এবার এর মধ্যে আমি এক চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিলাম, যাতে পিঠেটা ভালোভাবে ফুলে ওঠে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কেমন হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না। এবার ওই যে বাটিগুলো তৈরি করে রেখেছিলাম ওর মধ্যে অল্প অল্প পরিমাণ করে দিয়ে দিলাম। এবার এর উপরে আমি আগে যে পুরটা যে তৈরি করে রেখেছিলাম ওটাকে আমি ভালোভাবে মাঝখানে দিয়ে দেব, পুরো ভালোভাবে দিয়ে দিতে হবে। তো সবগুলোতেও একইভাবে দিয়ে নেব। এবার তার উপরে আবারও এক চামচ করে ব্যাটার হালকাভাবে দিয়ে দিব, যাতে পুরটা দেখা না যায়। বেশি ঘন করে দেওয়ার কিন্তু দরকার নেই, এইভাবে একটু ছড়িয়ে দেবেন যাতে পুরটা দেখা না যায়। তো দিয়ে দিয়েছি। এবার এর উপরে আমি ডেকোরেশনের জন্য কিশমিশ দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো ভালোভাবে ফুলের মতো চারিদিকে ছড়িয়ে নিতে পারেন। তো আপনারা চাইলে যেভাবে সাজিয়ে নিতে পারেন, অসুবিধে নেই। তো এখানে আমি ভালো করে সাজিয়ে নিয়েছি। এবার একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। এবার এর মধ্যে আমি বাটিগুলোকে বসিয়ে দিচ্ছি। এবার ওই যে স্ট্যান্ডে জলটা গরম করতে বসিয়েছিলাম, এবার জলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার এর উপরে আমি থালাটা বসিয়ে দেব।
এবার তার উপরে বাটিগুলোকে ভালোভাবে সাজিয়ে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য। এবার যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনো, তারা ঝটপট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এইরকম নতুন নতুন মজার রেসিপি দেখার জন্য। তো এখানে পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে। এবার ঢাকনাটি খুলে দেখে নেব পিঠেটা হয়েছে কিনা। এবার হাত দিয়ে উপরের অংশটা দেখে নেব যে কোনো নরম নেই তো, যদি শক্ত হয়ে গেছে তাহলে বুঝে নেবেন যে পিঠেটি হয়ে গেছে। এবার পিঠেগুলোকে নামিয়ে ঠান্ডা করে নেব পুরো ভালোভাবে। তো পিঠেগুলোকে একদম ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। কত দেখতে সুন্দর লাগছে দেখুন, খুবই সুন্দর লাগছে দেখতে। এবার একটা ছুরি দিয়ে সাইডে এইভাবে ছাড়িয়ে নেব যাতে খুব সহজে পিঠেটা বেরিয়ে আসে। দেখুন ভিতরে কি সুন্দর, কোনো লেগে নেই কিন্তু, দেখুন খুব সহজে বেরিয়ে এসছে। এইভাবে সবগুলোকে একইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখুন কতটা সুন্দর লাগছে, খুব সহজে বেরিয়ে এলো কিন্তু। তো এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে আর দেখতেও খুব সুন্দর হয়, খুব সহজেও তৈরি হয়ে যায়। তো একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলে যাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা, দেখা হবে আবার একটি ভিডিওতে।